ঢাকার বায়ু দূষণ ভয়াবহ মাত্রায় পৌঁছেছে। প্রায় বছর জুড়েই বায়ু দূষণের শীর্ষ শহরের তালিকার প্রথম দিকেই থাকছে ঢাকার নাম। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের একদল গবেষকের প্রাথমিক অনুসন্ধান বলছে, ঢাকার বাতাসে মানবদেহের জন্য খুবই ক্ষতিকর ও বিষাক্ত পদার্থের পরিমাণ সহনীয় মাত্রার চেয়ে 6 থেকে 7 গুণ বেশি। গবেষণা শেষ হতে আরো কয়েক বছর লাগতে পারে। মফিউর রহমানের রিপোর্ট।
কয়েক বছর ধরে বায়ুদূষণের শীর্ষ শহরের তালিকায় প্রথম দিকেই থাকছে রাজধানী ঢাকা। এমন অবস্থায় দূষণের কারণ জানতে নতুন একটি গবেষণা শুরু করেছে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের যৌথ গবেষক দল। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল সায়েন্স ফাউন্ডেশনের উদ্যোগে গবেষণা পরিচালনা করছে দেশটির International Research Experience for Students এবং বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় ও বুয়েট। গবেষণায় অংশ নেয় যুক্তরাষ্ট্রের ৮টি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। তারা রাজধানী ঢাকার বাসাবাড়ি, গণপরিবহন, উন্মুক্ত স্থানসহ বিভিন্ন জায়গার বায়ুমান পরীক্ষা করেন। প্রাথমিক তথ্য উদ্বেগজনক। বর্ষাকালে ধুলাবালি কম থাকলেও বাসাবাড়ি, গণপরিবহন, উন্মুক্ত স্থান সবখানেই মাত্রাতিরিক্ত বিষাক্ত গ্যাস, প্লাস্টিক কণা, কার্বন সহ নানা উপাদানের উপস্থিতি মিলেছে।
We're measuring all the greenhouse gases as well as particulate matters and black carbons.
Definitely dust is a major problem throughout the whole year, like especially in the summer.
এই গবেষণার আরেকটি অংশ বাংলাদেশের কৃষ্টি, সংস্কৃতি, ভাষা জানা। এ নিয়ে গবেষকরা সন্তুষ্ট।
Culture in Bangladesh is, I mean, it's very invitable, and the people here are very nice and very hospitable.
We haven't seen, me personally, I haven't been, so I'll definitely have to come back in a few years and give a tour of the rest of the country because it's a beautiful country and great people.
গবেষণা দলের তত্ত্বাবধানে থাকা স্টেট ইউনিভার্সিটি অফ নিউ ইয়র্কের সহকারী অধ্যাপক বলেন, বাংলাদেশে উন্মুক্তভাবে নির্মাণ কাজ থেকে বায়ুদূষণ বেশি হচ্ছে। এছাড়া অতি পুরাতন যানবাহনের ধোঁয়া, কারখানাগুলো যথাযথ নিয়ম না মানায় বায়ুদূষণ বাড়ছে। সাথে রয়েছে আন্তদেশীয় দূষণ।
Like in Western countries, there are a lot of different companies, that's true, but they are well regulated, right? They have a lot of industries, so each industry, like government is regulating those companies, so they are not emitting more than the required one. So they are restricted. So when come to here, we have not like those universities, but still there are a lot of industries we have, like different sector in different industry, and there is no regulation.
আর এক তত্ত্বাবধায়ক জানান, গবেষণাটি চলবে ৩ বছর। প্রাথমিকভাবে পাওয়া তথ্য উপাত্তে বায়ুদূষণের যে চিত্র উঠে এসেছে তা ভয়াবহ।
দুইটা জিনিস মেজার করছে মেইনলি, একটা হলো পার্টিকেলস, বাতাসের মধ্যে ভাসমান বস্তুকণা, এবং এই ভাসমান বস্তুকণার ক্ষুদ্র যে অংশটুকু আছে তার মধ্যে ব্ল্যাক কার্বন, আর যেটা হলো গ্লোবাল ওয়ার্মিং এবং মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সেই ব্ল্যাক কার্বনটা মেজার করছে।
গবেষণা শেষে দূষণ নিয়ন্ত্রণের উপায়সহ দেশের এক এক এলাকার জন্য দূষণের মাত্রা পরিমাপ করা সহজ হবে বলেও মনে করেন তিনি। মফিউর রহমান, Ekushey television, Dhaka.